মুসা আলাইহিস সালামে এই আল্লাহর জিগা, আল্লাহ এই কোন এলাকার মধ্যে যে আপনি ঝড় তুফান দেন তখন দি বালা মানুষের ঘরও ভাঙ্গা যায়, খারাপ মানুষের ঘরও ভাঙ্গা যায়, বালা মানুষের দোষটা কিতা? ইমাম সাহেবের ঘরও ভাঙ্গা যায়, ফিরসা হুজুরের ঘরও ভাঙ্গা যায়, বদমাস সুর ডাহাইতের ঘরও তো ভাঙ্গে, তো ইমাম সাহেবের দোষটা কিতা? আপনি বদমাস সুর ডাহাইতে তার ঘর তুফান দেওয়া ভাঙ্গা লাইছেন, এটা তো আমরা কেউ কিছু কই না, তো ইমাম সাহেবের ঘর ভাঙলো রে? আচ্ছা এটা তুমি কয়েকদিন পরে জবাব নিও, এটা অহন মাত্য না, এটা দুমদরা তো আমি মনে করে জবাব দেন। আল্লাহর কি কুদরত, কয়দিন পরে মুসা নবীর একটা ফিফড়ায় কামড় দিছে। কি কথা কয় না রে? লাল লাল কি ফিফড়া? লাল ফিফড়ায় কামড় দিলে সাংঘাতিক আনন্দ আনন্দ ফুর্তি ফুর্তি লাগে, কুতকুতি উঠে। তাই এমন ব্যথা পায় মুসা নবী করে টাইমে তো সাতানবী নি, আরো গিয়া দিছে ফিফড়ায় কামড়, গিয়া দে ফিফড়ার বাসাটা লাগা জাগাত মুড়াইয়া জোতা দিয়া ফিটটা ফানি ডাইলা, মানে ফিফড়ার বংশ ধ্বংস। আল্লাহ ডাকে মুসা কয়ো, আল্লাহ আমি তখন ফিফড়ার কাছে না, ফিফড়ায় কামড় দিছিল কয়টা? কয় একটাই না। কয় কারবারটা কিতা করলা, মারছো কয়টা? আল্লাহ অনেকটি বেড়ালেছি, কই দে প্রশ্নের জবাব।